তোমার কাছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যথেষ্ট নয়? তুমি কি মনে করো এই পৃথিবীতে এমন কেউ আসবে আর কল্যাণ বলে যাবে এমন কিছু যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে পারেনি? না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহি। নিশ্চয় এমন সকল কিছুই যা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করবে, এমন কোন বিষয় নেই যেটা আমি নির্দেশ দিয়ে যাইনি। প্রত্যেকটা বিষয় যা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে, প্রত্যেকটা বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে গেছেন। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার ইল্লা ক্বাদ নাহাইতুকুম আনহু, এবং এমন সকল কিছুই যা তোমাদেরকে জাহান্নামের নিকটবর্তী করবে, যা করলে, যা বললে, যেভাবে চললে, যেভাবে তোমরা তোমাদের কাজগুলোকে সম্পাদন করলে, এই কাজ, এই কর্ম, এই কথা তোমাদেরকে জাহান্নামের নিকটবর্তী করবে, এমন কোনো কিছু নেই যা আমি তোমাদেরকে নিষেধ করে যাইনি। সুবহানাল্লাহ।